কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি তাদের ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি হয়ে এতদিন কিন্তু অবস্থান করছিল একাদশ ভাবের ওপরে লগ্ন বা রাশি অধিপতির নক্ষত্রে। এবার অর্থাৎ আগস্ট মাসের কুড়ি তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু সঞ্চার করতে চলেছে আপনাদের ক্ষেত্রে পঞ্চম এবং দশমপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। মানে এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি তাদের রাজ্যকারী প্ল্যানেট সেটা হচ্ছে মঙ্গল, সেই মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে কিন্তু প্রবেশ করে আপনাদের জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন তিনি কিন্তু তৈরি করতে চলেছেন। mrigashira নক্ষত্রকে প্রথম এই তথ্যটা কিন্তু কর্কটের মানুষের জানা খুব প্রয়োজন রয়েছে, কারণ খুব ভাইটাল একটা ট্রানজিট কিন্তু কর্কটের জন্য হতে চলেছে। কারণ একটা সময় অর্থাৎ আজকে প্রায় এক থেকে দেড় বছর সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শনির ঢাইয়া চলছে। শনি অষ্টম ভাবে বসে থেকে বিভিন্ন রকম চ্যালেঞ্জেস কিন্তু কর্কট রাশির মানুষের জীবনে তৈরি করছে। সেখান থেকে কর্কটের জন্য কিন্তু এই সঞ্চারটা কিন্তু বিরল ভীষণ ইম্পর্টেন্ট একটা সঞ্চার হতে চলেছে এবং এই সঞ্চারটাই আপনাদের কিন্তু এই শনির যে প্রভাব সেটাকে কিন্তু কাম ডাউন করতে আপনাদেরকে কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল কিন্তু প্রদান করবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাব থেকে আপনাদের তৃতীয় ভাবের ওপর, আপনার পঞ্চম ভাবের ওপর এবং আপনার সেভেন্থ হাউসের ওপর দৃষ্টি প্রদান করছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু কর্কট রাশি জীবনযাত্রাকে যদি কোনো রাশি পরিবর্তন করতে পারে, কোনো প্ল্যানেট পরিবর্তন করতে পারে, সেটা কিন্তু অনলি অন দেবগুরু বৃহস্পতি। তিনিই কিন্তু পারবেন আপনাদের জীবনযাত্রার মানকে এখন কিন্তু ভীষণ রকম উন্নত করতে। কিন্তু সেই আলোচনা যাওয়ার আগে mrigashira নক্ষত্রের জন্য কিন্তু দু একটা কথা আপনাদের কিন্তু জেনে রাখা প্রয়োজন। প্রথম কথাই হলো mrigashira nakshatra এমন একটা নক্ষত্র যে নক্ষত্রের দুটি কিন্তু অবস্থান আমরা কিন্তু লক্ষ্য করতে পারি জোডিয়াকের ক্ষেত্রে। একটা অবস্থান আমরা কিন্তু বৃষ রাশিতে পেয়ে থাকি, আর একটা কিন্তু অবস্থান আমরা কিন্তু পেয়ে থাকি সেটা হচ্ছে মিথুন রাশিতে। অর্থাৎ mrigashira nakshatra হচ্ছে একটা শিফটিং নক্ষত্র এবং এই নক্ষত্রের মধ্যে কিন্তু আমরা ভীষণ রকম যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা লিডিং কোয়ালিটি আমরা কিন্তু ভীষণ রকম দেখতে পাই। লিডারশিপ জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো mrigashira নক্ষত্রের মানুষের মধ্যে কিন্তু থাকে। এবং দ্বিতীয় যেটা কথা সেটা হচ্ছে এরা মানুষকে কিন্তু পথ দেখাতে, মানুষকে সঠিক কিন্তু উপদেশ দিতে ভীষণ ভীষণ ভালো পারে এবং মানুষের জন্য এরা কিন্তু, মানুষের উপকারের জন্য এরা কিন্তু ভীষণ রকম অবশ্যই কিন্তু একটা হেল্প মানুষকে কিন্তু এরা করে থাকে। তার সঙ্গে mrigashira নক্ষত্রের মানুষের মধ্যে যে কোনো খারাপ কিছুকে কিন্তু খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করার ক্ষমতা যেমন থাকে, অত্যন্ত ভালো কিছুকেও কিন্তু এরা খুব তাড়াতাড়ি কিন্তু এরা বুঝতে পেরে যায়। যে কোনো কিছু কিন্তু এরা কিন্তু খুব তাড়াতাড়ি এদের মধ্যে একটা কিন্তু ইন্টালেকচুয়াল লেভেলও কিন্তু অত্যন্ত ভালো আমরা লক্ষ্য করতে পারি। এবং তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে mrigashira নক্ষত্রের মানুষ যে কোনো ক্ষেত্র, যে কোনো জায়গাকে, যে কোনো সত্যকে কিন্তু এরা খুব সামনে থেকে ফেস করতে পারে। সত্যকে কিন্তু এরা ভীষণ রকম ভাবে মানে কি বলবো একটা বার করে আনার ক্ষমতা এদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তার সঙ্গে mrigashira নক্ষত্রের মানুষের মধ্যে কিন্তু কিছু ক্রিয়েটিভিটির জায়গা সেটাও কিন্তু আমরা এখানে ভীষণ রকম লক্ষ্য করতে পারি। ভীষণ রকম সাহসী কিন্তু mrigashira nakshatra কিন্তু হয়ে থাকে।
এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি যখন কিন্তু অবস্থান করবে তখন কিন্তু কর্কট রাশির জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন, সুনিশ্চিত কিছু পরিবর্তন এবং লং টার্ম বেসিসের একটা কিন্তু পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। কারণ এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু অবস্থান করবে মোটামুটি আগস্ট মাসের কুড়ি তারিখ থেকে আর কিন্তু নভেম্বর মাসের মোটামুটি কিন্তু আহ আঠাশে নভেম্বর পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে mrigashira নক্ষত্রে থাকবে। এবং সব থেকে ইন্টারেস্টিং ফেজ হলো এই নক্ষত্রেই কিন্তু এবছর দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে নাইন্থ অক্টোবর কিন্তু দু হাজার চব্বিশ। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি যে দেবগুরু বৃহস্পতির mrigashira নক্ষত্রে সঞ্চার কর্কটের কিন্তু ঢাইয়ার প্রভাবকে কতটা কমাতে পারবে, কর্কট রাশির মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে কিন্তু কতটা ভালো ফলাফল অবশ্যই আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই যে জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় কিন্তু মানসিক ক্ষেত্রের একটা জোর এই সময় কিন্তু আপনার মধ্যে ভীষণ ভীষণ রকম কিন্তু পরিলক্ষিত করা যেতে পারে। মানসিক ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাকে কিন্তু ভীষণ রকম বৃদ্ধি করবে। যারা যে কোনো ক্ষেত্রে মানসিকভাবে কোনো জোর পাচ্ছিলেন না, মানসিকভাবে কোনো কিছুকে রুখে দাঁড়ানোর ক্ষমতা পাচ্ছিলেন না, পজিটিভিটির জায়গা পাচ্ছিলেন না, ডিপ্রেশন লেভেল বেড়ে যাচ্ছিল, রাত্রে ঘুমের পরিমাণে ডিস্টার্ব হচ্ছিল, ঘুমের জায়গায় কিন্তু বারবার ভয় পাচ্ছিলেন আপনারা, তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা মানসিক ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। মানসিকভাবে কিন্তু অত্যন্ত শক্তিশালী ফল আপনাকে কিন্তু এই সময়কালে অবশ্যই দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রদান করবে। তার সঙ্গে আপনি যদি কর্কট রাশি জাতক জাতিকা হয়ে থাকেন, এই সময়কালের মধ্যে আপনি লক্ষ্য করবেন আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রের পরিবেশের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি ভীষণ রকম ভাবে কিন্তু তৈরি করবে। কারণ একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, তৃতীয় তার দৃষ্টি থাকছে, তার মানে পারিপার্শ্বিক ক্ষেত্রে আপনার সামাজিক ক্ষেত্রে বলুন, আপনার কালিগসদের সঙ্গে বলুন, অফিসের জায়গায় বলুন, আপনার বন্ধু বান্ধবের ক্ষেত্রে বলুন, আপনাদের বিজনেসের ক্ষেত্রে বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় আপনারা কিন্তু এখন বেশ কিছুটা পারিপার্শ্বিক ক্ষেত্রের উন্নতি লক্ষ্য করবেন। যেখানে হয়তো মানুষের কাছে আপনি অ্যাকসেপ্টেন্স পাচ্ছিলেন না, যে মানুষের কাছে আপনি হয়তো গিয়ে কথা বললে আপনার কথার ভ্যালু তৈরি হচ্ছিল না, পরিবারের ক্ষেত্রে আপনার হয়তো ভ্যালু তৈরি হচ্ছিল না, সেই সকল জায়গার একটা কিন্তু বেটারমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং ওভারঅল ক্ষেত্রের উন্নতিটাও কিন্তু আপনার এই মুহূর্তে চোখে পড়ার মতন একটা জায়গা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কর্কট রাশি জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে পূর্বের ভালো কাজের রেকগনিশন এখন কিন্তু আপনার জন্য ভীষণ ভালো রকম থাকতে চলেছে। আপনি যদি পূর্বে কোনো ভালো কাজ করে থাকেন, পূর্বে যদি আপনি ভালো কোনো ইনিশিয়েট নিয়ে থাকেন, তার কিন্তু একটা ভালো ফলাফল এই মুহূর্তে কিন্তু আপনাকে ভীষণ রকম দেবগুরু বৃহস্পতি প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে যেটা হবে সেটা আপনি দেখবেন আপনার গ্রোথের ক্ষেত্রেও কিন্তু ভালো ডেভেলপমেন্ট আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ বেটার সেটা কিন্তু থাকতে চলেছে। দেখুন, শনির ঢাইয়া কোথাও গিয়ে কর্কট রাশির জীবনযাত্রাকে কিন্তু ভীষণ স্লো মুভমেন্ট এনে দিয়েছিল, স্লো মুভমেন্টে আপনার জীবনযাত্রা কিন্তু চলছিল। এখন দেখবেন এই স্লো মুভমেন্ট জায়গা থেকে আপনাদের কিন্তু একটা জীবনযাত্রার ক্ষেত্রে মান উন্নয়ন কিন্তু একটা ভীষণ রকম ভালো হতে চলেছে। এবং তার সঙ্গে যেটা লক্ষ্য করবেন যে আটকে থাকা কাজগুলো আপনার হতে চাইছিল না, সেখানে কিন্তু কিছুটা বেটারমেন্ট ফল আপনাকে কিন্তু এখানে বসে থাকা দেবগুরু বৃহস্পতি খুব ভালোভাবে কিন্তু প্রদান করবে। আর একটা যে জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই সময় বিশেষত কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আপনার জন্য থাকতে চলেছে। যারা বিশেষভাবে কিন্তু লেগ পুলিং এর শিকার হচ্ছিলেন, যে কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু আপনার পেছনে প্রচুর মানুষ কিন্তু পড়েছিল, পেছনে লাগার জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু থাকছিল, তারা দেখবেন এই সময়কালে সেই সকল জায়গা থেকে কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। এবং সেই সকল জায়গায় কিন্তু যারা আপনার লেগ পুলিং করছিল, যারা আপনাকে পেছন থেকে ডিস্টার্ব করছিল, তাদেরকে কিন্তু অনেকটা সায়েস্তাই বলতে পারেন কর্কট রাশি জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে কর্মক্ষেত্রে হিডেন এনিমিসকে কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনার সামনে এনে দাঁড় করিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু দেবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে না। তবে একটা কথা কিন্তু এখানে কর্কট রাশির জাতক জাতিকাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অতিরিক্ত দুঃসাহস এখন কিন্তু কোনো ব্যাপারেই আপনি দেখাতে যাবেন না, সেটা কর্মক্ষেত্রের ব্যাপারে হোক, সেটা পারিবারিক ক্ষেত্রে হোক, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, অতিরিক্ত দুঃসাহসিক জায়গাটা কিন্তু এই মুহূর্তে না দেখানোটাই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভালো থাকবে। সব থেকে বড় কথা, এই সময় যে কোনো ক্ষেত্রে শোনার ধৈর্যটা কর্কটকে কিন্তু তৈরি করতে হবে। অনেক সময় কর্কট রাশির জাতক জাতিকারা শোনেন কম বলেন বেশি, এই অভ্যাসটাই কিন্তু বিপরীত জায়গা তৈরি করতে হবে। এই মুহূর্তে কর্কট রাশির মানুষকে অতিরিক্ত পরিমাণে শোনার যে ধৈর্য সেটা তৈরি করতে হবে। যে কোনো মানুষ যদি আপনাকে কোনো কথা বলে থাকে তার কথাটাকে সবার আগে কিন্তু শোনার চেষ্টা করুন, তারপর তার উত্তরটা দেওয়ার চেষ্টা কর্কট রাশির মানুষকে কিন্তু এই সময় করতে পারলে আপনাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। যে জায়গা নিয়ে আলোচনা করছিলাম কর্মক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু এখন কর্কট রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে কর্মক্ষেত্র পরিবর্তন করতে পারছিলেন না, কারণ শনির ঢাইয়া বহু জায়গায় অ্যাপ্লাই করে বিন্দু মাত্র বা বলতে পারেন সিঙ্গেল ফোন কলসও কিন্তু আপনার কাছে রিটার্ন করেনি। তাদের জন্য এই সময়কালটা কিন্তু ভীষণ ভালো হচ্ছে। যারা অনেক জায়গায় অ্যাপ্লাই করে রেখেছিলেন একটাও কল অ্যাটেন্ড আপনি করতে পারেননি, তাদের জন্য বলবো এখন কিন্তু সেই সকল জায়গা থেকে কর্কট রাশির নতুন চাকরির জন্য আপনার কাছে কিন্তু কল আসতে পারে এবং যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য এই সময়কালে সেখান থেকে বেশ কিছু অপরচুনিটি আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই উঠে আসতে চলেছে। এবং ফার্মা ফাইনালি দেখা যেতে পারে নভেম্বর মাসের মধ্যে আপনাদের ক্ষেত্রে জব চেঞ্জের কিছু সম্ভাবনা, সেটা কিন্তু অবশ্যম্ভাবী একটা ভালো ফল আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। দেখুন এই মুহূর্তে কর্কটের ক্ষেত্রে রিলেশনশিপের জায়গা, কারণ শনির ঢাইয়া আসার পর থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের কোথাও গিয়ে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের জায়গাগুলো দাঁড়াচ্ছিল না, নতুন রিলেশনশিপ তো দাঁড়াচ্ছিলই না, উল্টে পুরোনো রিলেশনশিপ গুলো আরো খারাপ হয়ে যাচ্ছিল, মানুষের সঙ্গে আপনার ডিস্টেন্স কিন্তু বেড়ে যাচ্ছিল। অনেক ক্ষেত্রে কিন্তু এমন দেখা গেছে পরিবারের ক্ষেত্রেও কর্কটের কিন্তু একটা ডিস্টেন্সের জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছিল, কোথাও গিয়ে কিন্তু আপনার ফ্যামিলির ক্ষেত্রেও আপনার অ্যাকসেপ্টেন্সের জায়গাটা কিন্তু কমে যাচ্ছিল। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাবে দৃষ্টি আপনার পঞ্চম পতির নক্ষত্র থেকে, এখানে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের যেটা হতে চলেছে সেটা হচ্ছে এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে দেখবেন আপনাদের অ্যাকসেপ্টেন্স কিন্তু বৃদ্ধি করছে, সম্পর্ক ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে, নতুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এখন বেশ কিছুটা ভালো জায়গা কর্কট রাশির মানুষ পাবেন। নতুন সম্পর্ক, নতুন ক্ষেত্রে বন্ধুত্ব এই সময় কিন্তু আপনার তৈরি হতে পারে, পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু এই মুহূর্তে মিট আপ হওয়ার সম্ভাবনা থাকবে এবং বেশ কিছু ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে সম্পর্ক কিন্তু কর্কটের মানুষের ভীষণ ভালো ডেভেলপমেন্ট এখন কিন্তু তৈরি করবে। যদি আপনি কোনো জায়গা থেকে যদি কোনো রকম অ্যালিগেশন খেয়ে থাকেন বা আপনি যদি কোনো জায়গা থেকে ধরুন আপনার কোনো দুর্নাম হয়ে থাকে, সেটাকে কিন্তু ভুল প্রমাণ করতে কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু খুব ভালো পারবেন। এবং সেই কারণেও কিন্তু আপনাদের সম্পর্ক বলুন, আপনাদের রিলেশনশিপ বলুন, যে মানুষ আপনাকে হয়তো ভুল বুঝছিল তাদের কাছে আপনি কিন্তু একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত এই সময়কালে করতে পারবেন। আর সব থেকে ভালো যেটা হচ্ছে নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের এই কিন্তু পঞ্চম পতির নক্ষত্রে বসে থাকা বৃহস্পতি আপনাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু কানেকশন এখানে কিন্তু ভীষণ ভালো তৈরি করবে। বিবাহ ফাইনালাইজের কিছু সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে থাকতে চলেছে। এখানে আরো একটা তথ্য কিন্তু আপনাদের দিয়ে রাখি, দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসের দৃষ্টি কোথাও গিয়ে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু বিজনেস পার্টের একটা ডেভেলপমেন্ট এই মুহূর্তে কিন্তু খুব ভালো তৈরি করবে। বিজনেসের ক্ষেত্রে যদি জটিলতা কিছু থাকে, বাধার জায়গা যদি কিছু থাকে, সেটা কিন্তু আপনার সরে যাবে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু এই সময় পাবেন। আপনার স্পাউসের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু খুব ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। স্পাউসের থেকে কোনো হেল্প পাওয়া, স্পাউসের বাড়ির তরফ থেকে কোনো হেল্প পাওয়ার জায়গা এই সময় কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ ভালো জায়গা সেটা কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, এই সময় বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু বহু বহু সমস্যার সমাধান কিন্তু হবে। এবং যদি বিজনেসের ক্ষেত্রে আপনার কোনো সমস্যা থেকে থাকে, কোনো রকম যদি আপনার কোনো অ্যালিগেশন থেকে থাকে, বিজনেস ক্ষেত্রে কোনো জটিলতা থেকে থাকে, ঋণ ধার সংক্রান্ত সমস্যা থেকে থাকে, বা বিজনেসে প্রফিটের জায়গা যদি আপনার থাকে, আনএক্সপেক্টেড জায়গাগুলো যদি আপনার বেশি থাকে, সেগুলোকেও কিন্তু অনেকটা কন্ট্রোল দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাব থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট দেবে। এবং নতুন কোনো ইনিশিয়েট, নতুন কোনো বিজনেসে আপনাকে কিন্তু ভীষণ ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময় থাকবে। কারণ অনেক কর্কট রাশির মানুষ ঢাইয়াতে বিজনেস স্টার্ট করে বিজনেসের কিন্তু কোনো গ্রোথ দেখতে পাচ্ছিলেন না, বিজনেস বন্ধ করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য তৈরি থাকতে চলেছে। এখানে কিন্তু একটা জায়গা কর্কটকে বলে রাখি, কিছু কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন সন্তানের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আপনার কমিউনিকেশনের উন্নতি সেটা কিন্তু ঘটছে। যদি আপনার সন্তান ভীষণ রকম জেদি হয়ে থাকে, অনেক ক্ষেত্রে তার রাগ বেশি হয়ে থাকে, হয়তো কথার একটু অবাধ্য সে থাকলে সেই জায়গার কিন্তু ডেভেলপমেন্ট কর্কট রাশির জাতক জাতিকাদেরকে দেবে। সন্তানের কিছু ডেভেলপমেন্ট, সন্তানের শুভ কিছু ডেভেলপমেন্ট এই সময় দেবে, যেমন সন্তানের ক্ষেত্রে কিছু চাকরি প্রাপ্তি, সন্তানের বিবাহের ক্ষেত্র বা সন্তানের ওভারঅল একাডেমিক ডেভেলপমেন্ট এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। বিশেষত যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু ভীষণ ভালো ফলাফল নিয়ে আসবে। এবং এই সময় কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, হায়ার স্টাডিজের কাছ থেকে আপনার গাইডের থেকে প্রপারলি কিন্তু আপনি সাহায্য পাচ্ছিলেন না, বা গাইডের থেকে আপনারা যদি কোনো কারণে একটু একটু যদি তার সঙ্গে কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, সেখানেও কিন্তু ভালো ফলাফল হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদেরকে প্রদান করবে। এবং অনেক ক্ষেত্রে যারা এক্সাম নিয়ে কিন্তু ভীষণ রকম চিন্তা করছিলেন, এক্সামে যাদের প্রিপারেশন কিন্তু খুব ভালো হচ্ছিল না, তারা কিন্তু এই সময় নিজেদেরকে কিন্তু এক্সামের জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার অবশ্যই কর্কট রাশির কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে মানুষরা প্রাপ্ত করতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গা সেটা কিন্তু নক্ষত্র বা তারাভিত্তিক যখন আলোচনা করব সেখানে কিন্তু বলে দেওয়ার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু রাখার চেষ্টা করব। তো প্রথমেই কর্কট রাশির যে নক্ষত্রকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পুনর্বসু অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রকে নিয়ে, তারপর আমরা পুষ্যা নক্ষত্রকে নিয়ে আলোচনা করব, লাস্টে আমরা অশ্লেষা বা বুধের নক্ষত্রকে নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো, এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রের জন্য সে কিন্তু বিপদ তাড়াতে চলে গেল। আননেসেসারি রিস্ক কিন্তু এই মুহূর্তে পুনর্বসু নক্ষত্রের মানুষ হলে আপনারা কিন্তু নিতে যাবেন না। যে কোনো ক্ষেত্রে কারোর সঙ্গে ভাইটাল কোনো কমিউনিকেশন করার ক্ষেত্রে ভীষণ রকম সজাগ সচেষ্ট থাকার চেষ্টা করবেন এবং এই মুহূর্তে শোনার যে ধৈর্য সেটা কিন্তু রাখার চেষ্টা করবেন যদি আপনি পুনর্বসু কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। তবে এই মুহূর্তে কিন্তু যে কোনো ক্ষেত্রে আনএক্সপেক্টেড কোনো ঘটনা বা আনএক্সপেক্টেড কোনো জায়গাকার কিন্তু সমাধান কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। নতুন কিছু চাকরির ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট, চাকরিতে যারা কিন্তু কারেন্টলি রয়েছেন তাদের কিন্তু কিছু ডেভেলপমেন্ট এই সময়কালের মধ্যে আমরা হতে অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পাবো। তবে এখানে কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রাখতে হবে। বিশেষত যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আপনার কিডনি ওরিয়েন্টেড জায়গায় কোনো সমস্যা থাকে, লিভার জাতীয় জায়গায় যদি কোনো সমস্যা থেকে থাকে বা গলা বা চেস্টে আপনার কোনো সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সচেতন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পুনর্বসু নক্ষত্রের মানুষ হলে একটু সচেতন এই সময়কালে কিন্তু থাকার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু সিস্ট জাতীয় কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টারবেন্সের কারণ সেটা কিন্তু হয়ে দাঁড়াতে পারে, মোটা হওয়ার মতন সমস্যা শারীরিক ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। তবে মানসিক ক্ষেত্রে এই সময় কিন্তু ভীষণ পজিটিভ একটা জায়গা পাবেন। ঘুমের ডিস্টারবেন্স যদি থেকে থাকে সেখান থেকে কিন্তু খুব ভালো ফলাফল পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন এবং সন্তানের সঙ্গে কিছুটা ডেভেলপমেন্ট, তার সম্পর্কের উন্নতি কিন্তু আপনাকে অবশ্যই প্রদান করবে যদি আপনি কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। চলে আসি পুষ্যা নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্রের জন্য। দেখুন শনির নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি এই সময় কোথায় অবস্থান করছে না, আপনাদের ক্ষেত্রে কিন্তু খেম তাড়াতে অবস্থান করছে। দেখুন আমরা প্রত্যেকেই জানি খেম তারা কিন্তু খুব একটা বেটারমেন্ট জায়গা কিন্তু তৈরি করে না, কিন্তু মেন যে জায়গাটা কিন্তু খেম তাড়াতে দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবে, আপনার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কোনো সমস্যা, পুরনো সমস্যার সমাধান আপনাকে কিন্তু করে দেবে। যে সমস্যা নিয়ে হয়তো আপনি দু বছর ধরে লড়াই করছিলেন, আড়াই বছর ধরে লড়াই করছিলেন, সেই জায়গাকার কিন্তু একটা ভালো ফলাফল আপনাকে কিন্তু দেবে। কারণ খেম তাড়াতে আর রাহু তো বসে নেই, খেম তাড়াতে কেতু বসে নেই, বা খেম তাড়াতে ধরুন শনিও বসে নেই। এরা যদি বসে থাকতো তাহলে কিন্তু এই সমস্যার পরিমাণ বৃদ্ধি পেত। এখন কিন্তু বৃহস্পতি যেহেতু খেম তাড়াতে চলে গেল, তার মানে এখন কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের পুরনো সমস্যার সমাধান, দীর্ঘদিন যদি আপনি কোনো সমস্যাকে নিয়ে কিন্তু সংঘর্ষ করে থাকেন তার কিন্তু একটা একটা আনএক্সপেক্টেড সম্ভাবনা বা আনএক্সপেক্টেড একটা মীমাংসা আপনাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি এই সময় কিন্তু তৈরি করাবে। শারীরিক ক্ষেত্রে যদি আপনার পুরনো কোনো সমস্যা থেকে থাকে তার একটা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই এই সময় কিন্তু প্রাপ্ত করাবে আপনি যদি এই সময় পুষ্যা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। তবে পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো ফাইন্যান্সিয়ালি কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, ফাইন্যান্সিয়ালি ইনভেস্ট করার ক্ষেত্রে, ফাইন্যান্সিয়ালি কাউকে কোনো পয়সা দেওয়ার ক্ষেত্রে এই জায়গাগুলোয় কিন্তু সচেতন অবশ্যই থাকবেন পুষ্যা নক্ষত্রের মানুষ। যে কোনো ক্ষেত্রে এই সময় কিন্তু কোনো ফাটকা রিলেটেড জায়গা, যে জায়গায় আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, এই সকল জায়গায় ফাইন্যান্সিয়ালি কোনো ডিসিশন কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না।
শরীরের ক্ষেত্রে যাদের কিন্তু ব্যাড হ্যাবিটস আছে, সেই ব্যাড হ্যাবিটসকে এখন কিন্তু কম রাখার চেষ্টা পুষ্যা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে করবেন। নিজেদের রেপুটেশন হ্যাম্পার হতে পারে এমন কোনো কাজ কিন্তু করবেন না যদি আপনি কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। কারণ এই সময় এমন কোনো কাজ যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু, বা এমন কোনো কাজ আপনি কিন্তু করবেন যেটার পরে আপনাকে কিন্তু রিয়েলাইজেশন দেবে এই কাজটা না করলেই কিন্তু হতো। এই জায়গাটা কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ একটু সজাগ সচেতন থাকার চেষ্টা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আবারও বলছি, এখন কিন্তু ফাইন্যান্সিয়ালি আপনাকে বেশ কিছুটা কিন্তু ইমপ্রুভমেন্ট দিতে পারে, আপনার আনএক্সপেক্টেড কোনো জায়গা থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল গেন আপনার হতে পারে। এবং সব থেকে বড় কথা, এই সময়ের মধ্যে কিন্তু রিলেশনশিপের কিছু ডেভেলপমেন্ট, আপনার বিবাহের জায়গার কিন্তু কিছু উন্নতি, বিবাহের ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটি এই সময় কিন্তু তৈরি হওয়ার জায়গা পুষ্যা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিজনেস ক্ষেত্রেও কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষ যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন, চাকরির ক্ষেত্রেও ডেভেলপমেন্ট কিন্তু পুষ্যা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকছে। তবে বিশেষত চাকরির ক্ষেত্রে পুষ্যা নক্ষত্রের মানুষকে বলবো মানে বিবাদ এড়িয়ে চলাটা আপনার জন্য কিন্তু যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। এবার আমরা চলে আসি অশ্লেষা নক্ষত্রের জন্য। দেখুন, বুধের নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি এবার প্রত্যয়ী তারাতে চলে গেল। তার মানে বুধের নক্ষত্রের মানুষের দুটো জায়গা খুব ভালো হচ্ছে। যে জায়গা কমিউনিকেশনের মাধ্যমে আপনার কিন্তু সফলতা প্রাপ্তি হয়, যেমন কোনো ইন্টারভিউ এর জায়গা আপনি বলুন, কোনো ভাইটাল মিটিং আপনি বলুন, বা ভাইটাল কোনো কমিউনিকেশন এমন একটা জায়গা যেখান থেকে আপনার কিন্তু কিছু প্রফিট হতে পারে, এই রকম জায়গাকার কমিউনিকেশন কিন্তু এখন অশ্লেষা নক্ষত্রের মানুষকে অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রদান করবে। কিছু কিছু ক্ষেত্রে চাকরি পরিবর্তন, চাকরির ক্ষেত্রে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যাদের সমস্যা ছিল তারা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। এমনকি স্টুডেন্ট যারা রয়েছেন, যারা কিন্তু দীর্ঘদিন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভীষণ খারাপ রেজাল্ট করছিলেন, পড়াশোনার ক্ষেত্রে এক্সপেক্টেড রেজাল্ট আপনি কিন্তু করতে পারছিলেন না, তাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে অশ্লেষা নক্ষত্রের মানুষকে বলবো সন্তানের ক্ষেত্রে কিন্তু এই সময় সজাগ সচেষ্ট কিন্তু থাকার চেষ্টা করবেন। যেমন সন্তানের শারীরিক ক্ষেত্রে যেমন কিছু সমস্যা এই সময় দিতে পারে, সন্তানের আচরণের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা এই সময় কিন্তু তৈরি হওয়ার জায়গা অশ্লেষা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আপনার শারীরিক ক্ষেত্রে জায়গায় কিন্তু আমি অন্তত বলবো এই সময় যাদের কিন্তু অ্যালার্জেটিক প্রবণতা আছে, ডাস্ট অ্যালার্জির মতন সমস্যা আছে, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা আছে, সিওপিডি জাতীয় সমস্যা যাদের আছে, তারা একটু সচেতন এই সময়কালের মধ্যে অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয়ত বলবো এই সময় কিন্তু ভাই বোনের সঙ্গে কিছু সম্পর্কের ডেভেলপমেন্ট অশ্লেষা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বাড়ির ছোট সদস্য বা বাড়ির ছোটদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উন্নতি অশ্লেষার মানুষের জন্য কিন্তু থাকবে। আর একটা জায়গা কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের জন্য ভীষণ ভালো থাকতে চলেছে, বিশেষত যারা স্থান পরিবর্তন করতে চাইছিলেন, সেটা কর্মের কারণে হোক, বিজনেসের কারণে হোক, আপনার কাজের কারণে হোক, যে কোনো কারণে আপনি যদি অশ্লেষার জাতক জাতিকা হন আর আপনি যদি নিজের জন মানে কোনো স্থানকে পরিবর্তন করতে চান, সেটা কিন্তু আপনাকে অত্যন্ত সফলতার দিকে নিয়ে যাবে এবং স্থান পরিবর্তনটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। এই সময় অশ্লেষা নক্ষত্রের মানুষের জন্য অবশ্যই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট থাকবে, কিছু কিছু জায়গায় পুরনো ইনভেস্টমেন্ট থেকেও কিছু লাভ অশ্লেষা নক্ষত্রের মানুষ এই সময়কালে কিন্তু তুলে আনতে পারেন। এবং ওভারঅল এই সময় কিন্তু অশ্লেষা নক্ষত্রের মানুষের বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু ভালো জায়গা, বিবাহ কিন্তু স্থির হওয়া, বিবাহ ফাইনালাইজেশন বা কিছু কিছু ক্ষেত্রে এখন সম্পর্ক বা নতুন কোনো রিলেশনশিপে আপনাকে কিন্তু ইনভলভমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু দিতে পারবে। এই আপনার কিন্তু আপনার একাদশে থাকা দেবগুরু বৃহস্পতি, যে আপনার পঞ্চম এবং দশমপতির নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো ধাইয়ার জায়গা থেকে কিন্তু বেশ কিছুটা রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে। যে যে জায়গায় সাবধানতা বললাম সেগুলো কিন্তু অবলম্বন আপনাকে কিন্তু নিয়ে চলাটা ভীষণ রকম প্রয়োজন থাকবে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।